তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আলোচনা করব বাক্য অংশ নিয়ে। তো বাক্য অংশ নিয়ে এর আগের দিন আলোচনা করেছিলাম। তো এটি সেই ভিডিওরই সেই চ্যাপ্টারের পার্ট টু ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাক্যের অংশ, উদ্দেশ্য ও বিধেয়। সে দৌড়ায়, আমরা ফুটবল খেলছি। উপরের উদাহরণগুলি এক একটি বাক্য, কারণ বক্তা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ হয়েছে। প্রথম বাক্যে কার সম্বন্ধে বলা হয়েছে? সে সম্বন্ধে। সে সম্বন্ধে কি বলা হয়েছে? দৌড়ায়। দ্বিতীয় বাক্যে আমরা সম্বন্ধে বলা হয়েছে। আমরা সম্বন্ধে বলা হয়েছে এ ফুটবল খেলছি। দেখা যাচ্ছে প্রতিটি বাক্যে দুটি অংশ থাকে, যার সম্বন্ধে বলা হয় এবং যা বলা হয়। বাক্যের যার সম্বন্ধে বলা হয় তাকে বলে উদ্দেশ্য এবং উদ্দেশ্যের সম্বন্ধে যা বলা হয় তাকে বলে বিধেয়। প্রত্যেক বাক্যে দুটি করে অংশ থাকে, উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্য ও বিধেয়ের বিধেয়ের উদাহরণ দেওয়া হলো। মূল বাক্য, উদ্দেশ্য, বিধেয়। আমি রাজপুত সৈনিক। আমি উদ্দেশ্য, রাজপুত সৈনিক বিধেয়। তুমি আমায় বলবে। তুমি উদ্দেশ্য, আমায় বলবে বিধেয়। আপনি যাবেন কি প্রকারে? আপনি উদ্দেশ্য, যাবেন কি প্রকারে বিধেয়। রাম ভালো গান গায়। রাম উদ্দেশ্য, ভালো গান গায় বিধেয়। অমর্ত্য সেন নোবেল প্রাইজ পেয়েছিলেন। অমর্ত্য সেন উদ্দেশ্য, নোবেল প্রাইজ পেয়েছিলেন বিধেয়। লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো। লালুর লালুর উদ্দেশ্য, কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছালো বিধেয়। রাজার ভারী অসুখ। রাজা উদ্দেশ্য, ভারী অসুখ বিধেয়।
মহিম চঞ্চল হয়ে উঠল। মহিম উদ্দেশ্য, চঞ্চল হয়ে উঠল বিধেয়।